আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন, আজকে চলে এলাম খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না, অনেক বাজার করেছি। এখন যতগুলো বাজার করেছি সবগুলো বাজার ব্যাগ থেকে বের করে জায়গা মতো সব গুছিয়ে রাখবো। বাজার করা এবং গোছানো দুইটাই অনেক কষ্টের কাজ। প্রথমে ডাটা শাকগুলো বের ডাটাগুলো বের করলাম। শাকগুলো অনেক তাজা, ডাটাগুলো তাজা। বাইরে রাখি। এটা কি? চা পাতা। হুম, এই হলো চা পাতা। বাজার করাও কষ্ট, বাসায় আনার পরে গুছানো কষ্ট। এটা হলো রসুন, এই তো দেশি রসুন, এই তো কাঁচামরিচ, এটা হলো দুধ, এটা দুধের প্যাকেট, দুধ মিল্ক। সব মাসের বাজার। বোম্বাই মরিচ, কারণ আমার বাসায় অনেক ঝাল খাওয়া হয়, ঝাল ছাড়া আমার বাসা চলেই না। হলো ম্যাগি নুডলস, ম্যাগি নুডলস আর চিনি। এই যে আমরা কিন্তু লাল চিনিটা খাই, সাদা চিনিটা আমরা খাই না, লাল চিনিটা বেশি ভালো লাগে। মামা নুডলস, এগুলা এগুলো আস্তে আস্তে সব গুছাইতে হবে, ঢেলে রাখি। তারপরে আদা, এটা কি বিস্কিট, এই হলো বিস্কিট, প্রিন্সের যে ওই যে মোটা একটু ভাজা টোস্ট সেইটা। তারপরে এটাতে কি আছে, হুইল পাউডার, হুইল পাউডার আর লবণ। কি খোলা যায় না, এই যে হুইল পাউডার আর লবণ। এখন আছে সব মাছের বাজার।
আছে এগুলো সব মুরগিগুলো সব সাইড করে ফেলি। এখন আছে মাছ, এগুলো সব মাছ। দেখি এটা কি মাছ। মাছগুলো কাটায় না খুব ভালো হয়েছে। এই তো রুই মাছ, রুই মাছ। এটা এটা হলো কালো রূপচাঁদা, কালো রূপচাঁদা মাছ। কালো রূপচাঁদা মাছ কিন্তু খেতে অনেক মজা। কালো রূপচাঁদা ফ্রাই অনেক ভালো লাগে। এটা হলো কি দেখি, মুরগি, এই তো মুরগি। আর এটা হলো ছোট চিংড়ি মাছ, এই যে গুড়া চিংড়ি মাছ। আর কি আছে? আর এই হলো হাঁস, রাজা হাঁস, একদম ড্রেসিং করে নিয়ে আসছে। রাজা হাঁসটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা রাজা হাঁস। এটা মুরগি, ব্রয়লার মুরগি। আমার বাচ্চাগুলা ব্রয়লার মুরগি পছন্দ করে, দেশি মুরগি অথবা পাকিস্তানি মুরগি খাইতে চায় না। ওগুলা খাইলে বলে কি এগুলা কি খালি হাড্ডি হাড্ডি লাগে, বুঝতে পারছেন? এই হলো বাজার। আজকে আর আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করতে পারবো না, এগুলো এখন গুছগাছ করে নিব। গুছগাছ করতে করতে আমার অনেক সময় চলে যাবে। তাহলে আপুরা এখানে আমি ভিডিওটা শেষ করব। ছাদ বাগানের রান্নাঘরের এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নদীর এই সাদা চিংড়ি কিন্তু খেতে অনেক ভালো লাগে।